ওকে, তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা আপনাকে কোশ্চেন করি যে আপনাকে কি আমি হায়ার করছি ভাই, আপনাকে ভাড়া করছি?
না ভাই, না ভাই।
আচ্ছা আচ্ছা, না বিষয়টা শুনে নিলাম এই কারণে, অনেক ভাই ব্রাদার আসলে বলে যে আমি নাকি মানুষকে ভাড়া করে নিয়ে আসি এবং মানুষকে টাকা দিয়ে নিয়ে আসি, জুমের মধ্যে নিয়ে এসে ভিডিও করি। <laughs> আসলে বিষয়গুলো শুনলে এবং আমার মানে যখন আমি কমেন্টগুলো দেখি আমার আসলে খুব হাসিও পায়। যাই হোক, তো আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন অনেকেই যুক্ত আছেন, প্রায় 44 জন ব্যক্তি যুক্ত আছেন। তো স্পেশালি যুক্ত আছেন, গেস্ট হিসেবে যুক্ত আছেন নাইমুর রহমান ভাই। তো নাইমুর রহমান ভাই যুক্ত আছেন রংপুর মিঠাপুকুর থেকে। তো ওনাকে আমরা জুমে নিয়ে আসলাম এই কারণেই যে উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে সক্ষম হয়েছেন। তো এই গল্পটা হচ্ছে আমরা ওনার কাছ থেকে শুনবো। যদি নতুন কোনো ওয়ে বা নতুন কোনো পদ্ধতি আমরা জানতে পারি বা উনি কিভাবে পেলো সেই বিষয়টা যদি আমরা জানতে পারি, তাহলে হয়তো আমরা ওই টেকনিকে যদি আমরা আগাই তাহলে আমাদের কাজে আসতে পারে বা কাজে লাগতে পারে। এবং সেই সাথে ওনাকে আরো নিয়ে আসার আরো যে কয়েকটা উদ্দেশ্য হলো যে আপনারা অনেকেই যারা নতুন আছেন এবং যারা হতাশ হয়ে আছেন বা মার্কেট প্লেসের হতাশ হয়ে আছেন বা আউটার মার্কেট প্লেসও ট্রাই করতেছেন, ক্লায়েন্ট পাচ্ছেন না, তাদেরও হচ্ছে একটু উপকৃত হবে যে ক্লায়েন্ট যে পাওয়া যায় বা ক্লায়েন্ট যে মানুষ পায়, এই বিষয়গুলো যদি আপনারা জানতে পারেন আপনাদের জন্য উপকৃত হবে, মানে আপনারা উপকৃত হবেন এবং আপনাদের মধ্যে যে একটা সাহসিকতা আছে বা আপনাদের মধ্যে একটা বিশ্বাস বা আপনাদের মধ্যে একটা মন আছে, সেই মনটাকে আপনারা বোঝাতে পারবেন যে আসলে মানুষ পায় এবং আউটার মার্কেট প্লেস থেকেও ক্লায়েন্ট পাওয়া যায়। এই বিষয়টাই আপনাদের সাথে তুলে ধরার জন্যই ওনাকে নিয়ে আসা। তো নাইমুর রহমান ভাই, এই যে ক্লায়েন্টটা যেটা আপনি পেয়েছেন, এটার কি কাজ ছিল, কোন টেকনিক থেকে পেলেন এবং হচ্ছে কিভাবে পেলেন এবং পেমেন্ট কিভাবে নিলেন এবং শুরু থেকে শেষ অবধি যদি আমাদের একটু বলেন আর কি।
জি ভাই, আমি তাহলে শুরু থেকেই শুরু করি।
হ্যাঁ, শুরু থেকে বলবেন।
যাত্রা 2021 সালে আমি সর্ব ফার্স্ট জানতে পারলাম যে freelancing নামে কিছু একটা আছে।
আচ্ছা
তারপর অনেক চেষ্টার পর 2022 সালে আর কি আমি কম্পিউটার কিনি। কেনার পর টুকটাক দেখার পর আর কি মোটামুটি freelancing এর মোটামুটি কাজগুলো আর কি শিখছি।
আচ্ছা আচ্ছা।
শেখার পর আমি তখন ক্লাস 10-এ পড়ি অবশ্য 2022 সালে। তখন বাসা থেকে বললো, আমি 6 মাস প্রায় ট্রাই করছি, কিন্তু আর কি সফলতার দেখা পাইনি। প্রায় সব কাজই শিখছিলাম, ইউটিউব এসইও, অনেক জায়গায় কোর্সও করছিলাম, কিন্তু কোর্স করে আর কি আমি একটা ফাইবার অ্যাকাউন্ট খুলছি।
হুম হুম
ফাইবার অ্যাকাউন্টটা কোনো এক আর কি ডিসেবল হয়ে যাওয়ার পর তারপর আমার পরীক্ষা প্রায় 2023 সালের এপ্রিলে চলে আসে।
হুম
তারপর আর তেমন সময় দেওয়া হয় না, পড়াশোনার জন্য চেষ্টা করি আর কি।
হুম।
তারপর এবারে এসএসসি দিলাম। এসএসসি দেওয়ার পর ইনশাল্লাহ এসএসসি তে আমি জিপি পেয়েছি। তারপর এসএসসি দেওয়ার পর আমি 3 মাস প্রায় বসেই ছিলাম।
আচ্ছা
তারপর হঠাৎ ভিডিও একটা সামনে আসে ইউটিউব, মানে ওয়েবসাইট বায়ার হান্টিং এর, ওখান থেকে একটা ভিডিও দেখে আর কি আমি ট্রাই করি প্রায় একটা মজার বিষয় হচ্ছে আমি প্রথম দিনে ক্লায়েন্টটা পাই। আমি প্রথম দিনে 33 জনকে মেসেজ দিছিলাম, ওই সেখান থেকে একজন আর কি রিপ্লাই দেয়। মানে আমার মেসেজ দেওয়া শুরু হয়েছে এই মাসের 4 তারিখ থেকে, আমি 6 তারিখে বায়ারটা আর কি পাইছি। 4 তারিখে মেসেজ দিছিলাম, 5 তারিখেও রিপ্লাই দিছে। 5 তারিখে রিপ্লাই দেওয়ার পর ওর সাথে অনেক কথাবার্তা হলো। ও প্রথমে
ও, তো খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আচ্ছা, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করবো, এখানে অনেক কিছু জানার আছে, অনেক কিছু কোশ্চেন আছে আমার। এই যে আপনি একদিনের মধ্যেই ক্লায়েন্ট পাওয়ার একটা বিষয় আপনার সাথে ঘটছে আর কি, যেটা আপনি পেয়েছেন।
জি ভাই।
তো এই ক্লায়েন্টকে পেতে আপনি কোন স্ট্র্যাটেজিটা ফলো করলেন বা কোন টেকনিকের মাধ্যমে তাকে রিচ করছেন, এটা কোন টেকনিকটা ছিল?
আমি ভাই আপনার ওই ইউটিউব ইউটিউব থেকে যেটা ক্লায়েন্ট পাওয়ার আর কি সিস্টেমটা, আমি ইউটিউবে মানে প্রথমে গুগলে সার্চ দিছিলাম ইউএসএ কান্ট্রি নেম, ওখান থেকে ইউএসএ কান্ট্রি থেকে আর কি একটা সিটি নেই, ইউএসএ সিটি নেম দিয়ে সার্চ দিলাম। তারপর ওখান থেকে একটা সিটি নিয়ে দিয়ে বিভিন্ন কিওয়ার্ড দিয়ে সার্চ দিলাম, দেওয়ার পর ফিল্টার করে করে প্রথমে আর কি সারা একটা স্প্রেডশিটে আমি প্রথম দিন 33টা ইউটিউব চ্যানেল লিস্ট করছিলাম। মানে লিস্ট করে ইউটিউব চ্যানেল লিস্ট করছিলাম, ওর ইমেল, ওর ফেসবুক, ওর ইনস্টাগ্রাম, মানে যা যা ওর সোশ্যাল মিডিয়া আছে সবকিছু লিস্ট করছিলাম। এবং রাত্রে আর কি সবগুলোকে মেসেজ সেন্ড করছি।
আচ্ছা, তো আপনি যেটা বলেন যে গুগলে আপনি সার্চ দিতেন কোন একটা স্টেটের নাম লিখে এবং কিওয়ার্ড গুলো দিয়ে সার্চ দিতেন, এই কিওয়ার্ড গুলো মূলত কি ছিল?
এইভাবে আর কি। আমার ছিল রিয়েলেটর, তারপর রিয়েল এস্টেট টাইপের আর কি বেশি ছিল। তারপর বিভিন্ন ধরনের ব্যবসা, আমি আর কি ঘড়ির, ও ঘড়ির ব্যবসা করে, এরকম ওইরকম ক্লায়েন্ট পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে এরকম যে কিওয়ার্ড বলতে উনি যেটা বোঝাচ্ছে যে বিজনেস টাইপের, যেমন ধরেন যে এই যে ওয়াচ হতে পারে, আপনার এনিমেলস হতে পারে, ক্লোথিং হতে পারে, শপিং হতে পারে, দেন হচ্ছে রিয়েল এস্টেট হতে পারে, রিয়েল এস্টেট এজেন্ট হতে পারে, মানে বিভিন্ন ধরনের কিওয়ার্ড গুলো থাকে। সেই কিওয়ার্ড গুলো লিখে হয় উনি একটা ওয়াচ, যেটা বললো যে ওয়াচ নিয়ে ক্লায়েন্ট যে ওয়াচ বিজনেস আছে, তো সেখানে ক্লায়েন্টকে আপনি কোথায় মেসেজটা দিলেন, তাকে কোথায় মেসেজ দিলেন?
ক্লায়েন্টের আমি ফেসবুকে মেসেজ দিছিলাম ওকে, আপনার মানে পোর্টফোলিও না, আপনার পোর্টফোলিও মেসেজ দিছিলাম।
ফেসবুকে মেসেজ।
তারপর ও রিপ্লাই দিল, বললো I am interested, মানে ও বলছিল। এখন তারপর তারপর ওর কস্ট, মানে আমার কস্টটা জানতে চাইলো।
ওয়াও।
আমি বললাম আমি তোমাকে 10টা ভিডিও এসইও করে দিব, 7 দিন সময় লাগবে, আমি তোমার থেকে $90 নেবো।
আচ্ছা
তারপর ও বললো ওর কাছে নাকি এখন এক্সট্রা টাকা নেই, বলছে I have not extra money, মানে এখন টাকা নেই। ও এই মাসের লাস্টের দিকে আমাকে কাজটা করে নিতে চাচ্ছে।
আচ্ছা
ওনাকে আমি বললাম, আপনি আমার থেকে এখনই কাজটা করে নেন, আপনি না হয় এর পরের মাসে আমাকে পেমেন্ট করে দিন, আপনার যখন টাকা হবে তখন আমাকে পেমেন্ট করে দিন।
আচ্ছা।
তারপর ও বললো তাহলে আচ্ছা তুমি কাজটা তাহলে শুরু করো। আমি বললাম তাহলে আপনার ইউটিউব চ্যানেলের ম্যানেজার ম্যানেজার বা এডিটর অ্যাক্সেস দেন। তারপর ও বলল অ্যাক্সেস দেওয়া লাগবে যে ইউটিউব চ্যানেলে, সেটা তো আমি জানতাম না, এখন আমি যে কাজটা করাবো কিনা, মানে ও ভাবছিল ওর মনে হয় লগ ইন অ্যাক্সেসটা আমি চাচ্ছি, ও বোঝে নাই ম্যানেজার অ্যাক্সেসটা উনি বোঝেনি।
হুম হুম হুম
তারপর ওনাকে আমি বুঝিয়ে বললাম আপনার ইউটিউব চ্যানেলের লগ ইন অ্যাক্সেস লাগবে না, আপনি শুধু আমাকে আপনার ইউটিউব স্টুডিও থেকে তারপর সেটিং থেকে পারমিশন থেকে শুধু ইউটিউব ম্যানেজার অথবা এডিটর অ্যাক্সেস দেন।
হুম হুম হুম।
তারপর উনি এডিটর অ্যাক্সেস দিল। দেওয়ার পর আমি 7 দিনে প্রায় ওনার আমি 10টা ভিডিওর কথা বলছিলাম, আমি 11টা ভিডিও কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা,
এই গতকাল আর কি ওনার ভিডিওর কাজ কমপ্লিট হয়েছে আমার। 6 তারিখে আমি কাজটা নিয়েছিলাম, আমি 12 তারিখের মধ্যে সব কাজ করে দিয়েছি। 12 তারিখ, কত তারিখ আজকে, মানে কত
তো আপনার প্রতিটা ভিডিওর, আপনি প্রতিটা ভিডিওর এসইও স্কোর কত ছিল ক্লায়েন্টে যে আপনি কাজ করলেন?
স্কোর ছিল প্রায় কোনোটা ছিল 80-র ওপরে, আবার কোনোটা ছিল 70-এর ওপরে, এরকম।
আচ্ছা, তো এসইও করার পর আপনি যে এসইও শেষ করলেন, মানে বললেন দুই একদিন হলো, তোমার হচ্ছে রেজাল্ট কি, মানে বাইরের চ্যানেলের ভিডিও আরো ছিল না?
বায়ার চ্যানেলে ভিডিও উনি আর কি স্পেসিফিক আমাকে 10টা ভিডিও দিছিল, ওই 10টা ভিডিও এসইও করে দেওয়ার পর আর কি ভালোই ভিউজ বাড়ছে, আর কয়েকটা সাবস্ক্রাইবারও বাড়ছিল প্রায় 100টার মতো।
ও গুড। তাহলে আপনার, আচ্ছা আচ্ছা, যেহেতু ক্লায়েন্ট খুশি হয়েছে তাহলে আপনার পরবর্তী ভিডিওগুলোর কাজও কিন্তু আপনাকে দিবে।
অনেক খুশি হয়েছে আমার। উনি বলছিল এই মাসের লাস্টের দিকে পেমেন্ট করবে, উনি আমার কাজ দেখে বলছে আমি তোমাকে এখন ইমিডিয়েটলি পেমেন্ট করতেছি। উনি আমার সাথে সাথে, তারপর ওনাকে আমি অফার করছিলাম আমি তোমার ইউটিউব চ্যানেলে সবগুলো ভিডিও এসইও করে দিব, 72টা ভিডিও এসইও করে দিব, আমি তোমার থেকে, ওনার ইউটিউব চ্যানেলে 72টা ভিডিও ছিল, আমি তোমার থেকে $550 নিব, এইরকম কথা বলছিলাম। উনি বলছে আমার কাছে তো এত, এখন আমি এত টাকা খরচ করতে চাচ্ছি না, এইভাবে আর কি উনি বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি বললাম, তাহলে আপনি আমার সাথে মান্থলি কন্ট্যাক্টে আসেন।
আচ্ছা
ওনাকে বলছি আমি আপনার মাসে 30টা ভিডিও কমপ্লিট করে দিব, $200 নিব।
আচ্ছা।
তারপর হচ্ছে ও তাতে রাজি হয়ে গেছে এবং এর পরের মাস থেকে আমাকে মাসিক কন্ট্যাক্টে আর কি কাজ করে দিতেছে।
ওয়াও, খুবই নাইস একটা মানে স্টোরি আপনি বললেন যে দেখেন ক্লায়েন্টের কাজ আসলে মানে আমি আমি মানে অন্যরকম একটা ঘটনা ঘটলো আপনার সাথে আর কি।
জি।
তো এই যে ক্লায়েন্টে আপনি পেমেন্ট নিলেন আমাদের পেপালের সাপোর্ট নিয়ে, তো আপনি এই যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেলেন, পেপালের মাধ্যমে পেমেন্টটা নিলেন, সেই পেপাল কি আপনার ছিল?
জি ভাই। না ভাই, পেপাল ছিল না, পেপাল মানে
পেপাল ছিল না, তাহলে এই পেপালের জন্য আপনি কোথায় যেতেন তাহলে? মানে আমাকে বাদ দিয়ে আপনি কোথায় যেতেন আর?
না, আমি তেমন কোনো আর কি ডিসিশন তখন নিইনি। আমি কিছু অনেকদিন থেকে আপনার ভিডিওই দেখি, আমি জানতাম আপনি পেপাল দেন, সেজন্য আপনাকেই আমি নক দিছি।
আচ্ছা, তার মানে আপনি যে freelancing শিখছেন কোথা থেকে শিখছেন বা সেখান থেকে কি পেপাল সাপোর্টটা পেতেন না?
আমি ভাই freelancing শিখছি অনেক আগে, তো মানে বিশেষ করে ফ্রি ভিডিও গুলো দেখি আর কি, মোটামুটি ইউটিউব এসইওটা শিখছি। তারপর
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেখেই প্রায় ইউটিউব এসইও, তারপর আপনার ভিডিও দেখে আর কি ইউটিউব এসইওটা আর একটু ভালোভাবে শিখছি।
ওকে, বুঝতে পারছি, সবকিছুই বুঝলাম। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা অনেক অনেক কিছুই আমরা জানার চেষ্টা করলাম, এবং সেই সাথে ক্লায়েন্টকে স্যাটিসফাইড করলে যে কাজগুলো আরো বেশি মানে ক্লায়েন্ট যে আরো কাজ দেয় সেটারও কিন্তু একটা নজির আপনারা শুনতে পারলেন। তো এখন আমরা যে বিষয়টা দেখবো, আপনি যে ক্লায়েন্টের পেমেন্টটা নিছেন সেই পেমেন্ট ডকুমেন্টটা আমরা দেখতে চাই, কারণ অনেকেই বিষয়টাকে হয়তো অবিশ্বাস মনে করতে পারে, সেই বিষয়টাকে আমরা একটু খোলসা করে দিতে চাই।
একটা কথা বলি।
আপনাকে আমি স্ক্রিন শেয়ার করার অনুমতি দিলাম, যদি আপনি আপনার পেমেন্ট যে আপনি পেয়েছেন পেপালের মাধ্যমে সেটা যদি একটু ডকুমেন্ট আমাদের সাথে শেয়ার করেন।
আচ্ছা ভাই।
আর সেই সাথে আপনি এটাও বলেন যে এসএসসি আপনি দিলেন এইবার, যেটা আপনি বললেন এসএসসি, আর এসএসসি তেই এই লেখাপড়া এত কম বয়সে কম্পিউটার ফ্যামিলি আপনার কিভাবে দিল কিনে, বা freelancing বা কিভাবে করতে দিচ্ছে, এই বিষয়ে কি কোনো আপনার কোনো ঘটনা ঘটছে যে আপনার ফ্যামিলি করতে দিবে না, আপনি করবেন, বা
জি ভাই। ভাই আমার ফ্যামিলির ফ্যামিলি সাপোর্টের জন্য আমি এত দূর আসতে পারছি, তাহলে কখনোই পারতাম না।
ওয়াও, ও ফ্যামিলি আপনাকে সাপোর্ট করে,
জি ভাই।
খুবই ভালো একটা দিক। ঠিক আছে, আপনি স্ক্রিন শেয়ার করেন।
আমার স্ক্রিনটা কি শেয়ার হয়েছে?
যে আপনার স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি শেয়ার হচ্ছে। আপনার মধ্যে ট্যালেন্ট আছে ভাই। আপনি কি যে জুমে জয়েন্ট হয়েছেন সেটা কি ফোন দিয়ে মানে ফোন দিয়ে হয়েছিলেন জয়েন্ট?
জি ভাই, ফোন দিয়ে যান।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম যে আপনি কম্পিউটার দিয়ে জয়েন্ট ছিলেন, বাট ইমিডিয়েটলি আপনি মোবাইল থেকে আসলেন।
ওখানে না, ওটা দিয়ে যান।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি $90, 90 USD একটা স্ক্রিনশট আপনার এখানে দেখা যাচ্ছে। আর সেই সাথে যারা ভিডিওটা দেখলেন, আপনাদের যদি কখনো পেপাল সাপোর্ট প্রয়োজন হবে, কারণ পেপাল এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেলে সেই পেমেন্টটা রিসিভ করার জন্য পেপাল কিন্তু একমাত্র মাধ্যম। আরো মাধ্যম আছে, জুম আছে, ওয়াইজ আছে, ওয়েস্টার্ন ইউনিয়ন আছে, এবং আরো অনেক কয়েকটা রিমিটলি আছে, অনেক সিস্টেম আছে। বাট পেপালটাকে ক্লায়েন্টের বেশি সাজেস্ট করে, কারণ বাইরের দেশে আমরা যখন বিকাশ ইউজ করি সবার হাতে হাতে বিকাশ, সেরকম পেপালটাও সবার হাতে হাতে বাইরের দেশের মানুষের। তো তারা পেপালের মাধ্যমে পেমেন্ট করার জন্য বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেক্ষেত্রে পেপাল যদি না থাকে তাহলে পেমেন্ট কিন্তু আনতেই আপনাদের কষ্ট হবে। তো আমি চাই না কোনো ব্যক্তি কাজ আউটার মার্কেট প্লেস থেকে কাজ পাওয়া খুবই কষ্টকর, এটা আমি স্বীকার করি। অনেকে ভালোভাবে তাড়াতাড়ি কাজ পায়, অনেকে একটু পেতে দেরি হয়। তো যদি যাদের দেরি হচ্ছে, দেরি হওয়ার পর একটা কাজ পেলেন, সেই পেমেন্টটা যদি না নিয়ে আসতে পারেন, এটার মতো দুঃখ বা কষ্ট কিন্তু অন্য কোথাও মানে খুব পাবেন আর কি। তো এই কষ্টটা যেন না পান, এই ক্ষেত্রেই কিন্তু আমি পেপাল সাপোর্ট গুলো দেওয়ার চেষ্টা করে থাকি আর কি। তো আমরা তো পরিশেষে হচ্ছে ইয়া ভাই, আপনার হচ্ছে নাইমুর ভাই, আপনি কি আছেন জুমে? আমি আপনার দেখতে পাচ্ছি না, সম্ভবত ওনার কারেন্ট চলে গেছে কিনা আমি জানি না সঠিক। নাইমুর রহমান ভাই, আপনি কি আছেন? সম্ভবত কারেন্ট অথবা কোনো কিছু হয়েছে। আমি তো সবাইকে মিউট রাখছি, উনি আবার মিউট হয়ে গেল কিনা। নাইমুর ভাই, আপনি দেখতে পাচ্ছি আপনি আছেন জুমে। হ্যাঁ জি শুনতে পাচ্ছি, জি শুনতে পাচ্ছি।
শোনা যায় আমার? এই হঠাৎ আর কি কি দেখছেন?
হ্যাঁ জি, আপনি আপনার স্ক্রিনশট দেখেছি।
মানে পেমেন্টের?
তো এখন আপনি আমাদের বলেন, এই যে আপনি মার্কেট প্লেস বা আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের কাজ করা, আপনি কি এর আগেও কাজ করছেন না এটাই প্রথম ছিল?
ভাই ভাই আমার প্রথম, এবং আমি প্রায় আজকে 12 দিন 10 দিন মেসেজ দিছি, মধ্যেই প্রায় 7 রিপ্লাই পেয়েছি। দুই তিনজনের বলছি, ওরা আর কি কাজ চাইছে বা ওদের সাথে ওরা কনফার্ম, তো তারপর আর কেন রিপ্লাই দিচ্ছে, কি যে সমস্যা বুঝলাম হয়তো বা।
10টা মেসেজ, 10টা, মানে আপনি যেটা বললেন যে 10টা ক্লায়েন্টকে মেসেজ করছেন, সেখানে কয়টা রেসপন্স করছে?
না, আবার আমি 10 দিন থেকে মেসেজ করতেছি, 150 জনকে প্রায় মেসেজ করছি, তার 10 জনের মতো রিপ্লাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি রেসপন্সটাও খুব ভালোভাবে পাচ্ছেন। রেসপন্স পাওয়ারও একটা বিষয় আছে যে ক্লায়েন্টটা যদি অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভ ক্লায়েন্ট হয়, আপনি অ্যাক্টিভ পার্সনকে এই মেসেজটা করতেছেন, তাহলে তারা রিপ্লাই করবে।
ভালো।
এটা আসলে বোঝার কোনো ওয়ে নাই যে কি অ্যাক্টিভ কে আনঅ্যাক্টিভ, তবে চেষ্টা করতে হবে যে রিসেন্ট
তাই আমি
রিসেন্ট যারা ভিডিও দিচ্ছে, যারা চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ, বা যারা ফেসবুক অ্যাডস, যদি ফেসবুক অ্যাডসের জন্য করেন, তাদের ওয়েবসাইট আছে, সবকিছু বিবেচনা করে আপনাকে বুঝতে হবে অ্যাক্টিভ কি আনঅ্যাক্টিভ। তো পরিশেষে তোমার নাইমুর রহমান ভাই, আপনার জন্য শুভকামনা এবং দোয়া থাকলো। যারা ভিডিওটা দেখলেন আপনারাও দোয়া করবেন, এবং ইন ফিউচারে আপনার সাথে আরো বড় কোনো বিষয় নিয়ে আমরা জুমে আসবো এবং আপনার আরো সফলতার বিষয় আমরা জানতে পারবো, আমি আশাবাদ ব্যক্ত করি। তো এখানে এক ভাই হচ্ছে রেজেন্ট করছেন, আপনার কোনো কোশ্চেন সম্ভবত আছে, বলেন দেখি। রবিউল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, নাইমুর ভাই যে কাজটা পেয়েছে, এটা কি মানে বাইরের সাথে কি মানে গুগল মিটে কোনো ভাবে সরাসরি ভিডিও কলে কথা হয়েছিল নাকি শুধু SMS এর মাধ্যমে?
না ভাই, আমার কোনো গুগল মিট হয়নি, আমি কাজটা পাইছি।
ও আচ্ছা, thank you.
আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমাদের আগামী ক্লাস, আমাদের পরের পার্ট হবে আমাদের যেটা আমি বললাম প্রমোশন এবং লিড ক্যাম্পেইন, আমরা সেই আগামী ক্লাসে আমরা সবার সাথে কথা হবে এবং দেখা হবে। তো ঠিক আছে নাইমুর রহমান ভাই, আপনার জন্য শুভকামনা এবং ভালো থাকবেন, এবং কখনো যদি রংপুরে আসেন তাহলে আমাদের অফিসে আসবেন আর কি। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে।